সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এই যে এদিকে আর ওদিকে বাউন্ডারি করা, এই প্লটটাই ৫ কাঠার অ্যাপ ব্লকের ড্যাফোডিল ভার্সিটির পাশে। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা ৪০ ফিট একটি রাস্তা, একদম ৬০ ফিটের থেকে সামনে ৬০ ফিট রাস্তা থেকে চলে আসছে। এই যে ৬০ ফিট ওই সামনের রাস্তা, ৬০ ফিটের থেকে ৪০ ফিট। আর আশেপাশে জানেন তো ড্যাফোডিল ভার্সিটির আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা। এই যে আমিন মোহাম্মদ গ্রুপে অনেক বাড়িঘর হয়ে গেছে। আর এদিকে এই যে ড্যাফোডিল ভার্সিটির বয়েজ হোস্টেলের ক্যাম্পাসটা দেখতেছেন। হ্যাঁ থেকে পায়ে হেঁটে আপনার ২ থেকে ৩ মিনিটের ভিতরেই ড্যাফোডিল ভার্সিটির ক্যাম্পাসে যেতে পারবেন। আর প্রাকৃতিকভাবে লাল মাটি, আপনারা জানেন তো, এদিকে অ্যাপ ব্লকের এই সাইডে অরিজিনাল লাল মাটি। এদিকে আপনার ৮-৯ তালা পর্যন্ত বাড়ি করলে পাইলিং লাগবে না, পাইলিংয়ের খরচটা বেঁচে যাবে। অনেক সুন্দর একটি প্লট। অনেকেই চায় যে ড্যাফোডিল ভার্সিটির পাশে আমাদের একটি প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা। প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে ২৭ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আমাদের ৫ কাঠা, ১০ কাঠা, ২.৫ কাঠা, ৩ কাঠার প্লট কিনা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।